গাজল কদুবাড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির সদস্য নির্বাচনে ভোট উপলক্ষে প্রার্থীরা শান্তিপূর্ণভাবে জমায়েত করেন। মালদার গাজল কদুবাড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড সদস্য নির্বাচনের ভোট রয়েছে আগামী 18ই এপ্রিল 2025 তারিখে। আর সেই ভোটকে উদ্দেশ্য করে সোমবার বেলা 2টা নাগাদ গাজলের ভেতরে বাজার কদুবাড়ি কৃষি উন্নয়ন সমবায়ের প্রার্থীদের পক্ষে নেতৃত্বদের নমিনেশন দাখিল করে। ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিতে দেখা যায়। শান্তিপূর্ণভাবে এমন কর্মসূচি গ্রহণ করা হয়। নিরাপত্তার জন্য সেখানে সিভিক ভলেন্টিয়ার ছিল না। জানা গিয়েছে, কদুবাড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনের মোট আসন সংখ্যা রয়েছে 43টা। তার মধ্যে জেনারেল 27টা, তপশিলি আসন 10টি, মহিলা ছয়টি রয়েছে। আজ ফর্ম জমা দেওয়া হয়। আগামীকাল মঙ্গলবার এমনই নমিনেশন ফাইল জমা কর্মসূচি রয়েছে বলে জানা গিয়েছে।
আজকে আমাদের কদুবাড়ি কৃষি সমবায়িকার যে ভোট হয়, সেটা দীর্ঘ 8 বছর ধরে এখানে ভোট হয়নি। দলীয় বর্তমানে যে সরকার রয়েছে, তারা ভোট করতে পারেনি। তারা বলপূর্বক এই সমবায়িকাকে দখল করে রেখেছিল এতদিন। যাই হোক, তারপরেও এবছর ভোট হচ্ছে। ভোটের আমাদের নমিনেশন পর্ব আজকে এবং কালকে দুদিন ধরে চলছে। এই দুদিন আমরা আমাদের বিজেপির পক্ষ থেকে আজকে আমরা নমিনেশন জমা করছি আংশিক, কালকে আরও বাকিটা কালকে করবো।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল 1 গ্রাম পঞ্চায়েত।
আজকে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কদুবাড়ি সমবায় সমিতিতে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আজকে আমাদের নমিনেশন কিছুটা ফাইল হলো, আগামীকালকেও নমিনেশন ফাইল হবে। আজকে আমাদের 17টা হচ্ছে, কালকে হয়তো আরও 25টা, 15টা হবে।
টোটাল?
43-এর মধ্যে আমাদের একজন, 42 জন ফাইল করবে, তার মধ্যে আজকে 17 জন করবে। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে যে সবাই এখানে নমিনেশন ফাইল করতে পারছে, কোনো অশান্তির কোনো ব্যাপার নেই। রাস্তার মধ্যে দিয়ে নির্বাচন হবে, মানুষ তার রায় দিবে। আমাদের সমস্ত 43টি আসনে আমরা জিতবো, তার মধ্যে একটা আমরা অলরেডি জিতে গেছি। 42টি আসনে আমরা নির্বাচন হবে, 42টাতেই আমরা জিতবো, কোনো লড়াই এখানে হবে না।
আপনার নাম আর সম্পাদক?
মানিক প্রসাদ, সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।